আপনার ঘরে এই তিনটি জিনিস আছে মানে আপনার ঘরে রহমতের ফেরেশতা আসতে পারবে না, রহমত নিয়ে আসতে চাইলেও বাধাগ্রস্ত হবে। এই তিনটি জিনিস যে পরিবারের মধ্যে থাকে, যে ঘরের মধ্যে থাকে, ম্যাক্সিমাম পরিবারগুলোতে এখন রহমত এবং বরকত নাই। বলে যে হুজুর লাখ টাকা ইনকাম করি, বরকত খুঁজে পাই না, টাকা যে কই যায় আর কেমনে আসে আমি নিজেই বুঝি না। মাস শেষে দেখা যায় যে বরকত খুঁজে পাই না। অনেকে রয়েছে 5,000 10,000 টাকা ইনকাম করে তার টাকায় বরকত থাকে, আরামায়েশে জীবন কাটায়, রোগ ব্যাধি নাই, অথচ অনেক টাকা ইনকাম করেও একটার পর একটা বিপদ নেমে থাকে, লেগে থাকে এবং কোনো ধরনের বরকত থাকে না। এর কারণ কি? রহমতের ফেরেশতা বরকত দিয়ে আসতে পারে না। তিনটি বিষয়ের মধ্যে প্রথম যে বিষয় সেটা হচ্ছে খাবারের অপচয় যদি কোনো পরিবারে হয়, ওইখান থেকে রহমত বরকত উঠে যায়। মনে রাখবেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল ইসলামের যত সাহাবী ছিল, ন্যাচারালি নর্মালি যত সাহাবী ছিল, সবচেয়ে ধনাঢ্য সাহাবী ছিলেন সাইয়েদনা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত সম্পদ আল্লাহ তাকে দিয়েছিলেন, বাংলাদেশে এরকম বড় লোক একজন এ পর্যন্ত নাই। এত সম্পদের মালিক সাইয়েদনা ওসমান ছিলেন। ওই সময়ে এটা যদি এই সময়ে যে হিসাব করেন, বাংলাদেশে তার চেয়ে বড় লোক কেউ নাই। হাজার কোটি টাকা সম্পদের মালিক ছিলেন সাইয়েদনা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে আল্লাহ এত সম্পদ কেন দিলেন? একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাইয়েদনা ওসমান এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমল শিক্ষা দেন যে আমল করলে আমার সম্পদ একটু কমে যায়। এত সম্পদ আমার হচ্ছে, আমি ভয় পাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি হিসাব দিতে পারবো কিনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওসমান, তুমি যখন খাবার খাবা, উটের পিঠে উঠে খাবার খাবা, তুমি আর নিচে খাবার খাবা না, দস্তরখানা বিছিয়ে খাবার খাবা না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকদিন পর এসে আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন এক আমল শিক্ষা দিলেন, এই আমল করার পর আমার টাকা পয়সা আরো বেশি বেড়ে যাচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওসমান, তুমি যখন উটের পিঠে বসে খাবার খাইতা, কোনো খাবার যদি তোমার প্লেট থেকে পড়ে যাইতো, তুমি তখন কি করতা? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, খাবার যেহেতু আল্লাহর নিয়ামত, একটা দানাও যদি আমার পড়ে যেত, আমি উটের পিঠ থেকে নামতাম, ওই খাবারটা পরিষ্কার করে আমি আবার গ্রহণ করতাম। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওসমান, তোমার রিজিক কখনো কমবে না, তোমার রিজিকে আল্লাহ বরকত বাড়িয়ে দিবেন, কেননা তুমি রিজিকের মূল্যায়ন করতে জানো। এই জন্য যদি যে পরিবারের মধ্যে রিজিকের মূল্যায়ন নাই, খাবারের অপচয় হয়, ওই পরিবারের সচরাচর রহমতের ফেরেশতা রহমত নিয়ে যায় না। 2 নাম্বার হচ্ছে, যদি কোনো ঘরে ছবি বা মূর্তি থাকে, অনেক পরিবারে দেখবেন গ্লাসের ওয়াল শোকেস যে থাকে, অথবা বিভিন্ন ধরনের যে ইগুলা রয়েছে, ফ্রেমিংগুলো করা হয় রুমের মধ্যে, ডিজাইনের যে বিভিন্ন জিনিসগুলো রয়েছে, অনেকগুলোর মধ্যেই দেখবেন যে অনেক সময় ছোট ছোট মূর্তির মতো থাকে, অথবা এমন কিছু থাকে যেগুলো প্রাণীর আকৃতি রয়েছে। আবার অনেকে ঘরের ডিজাইন এরকমভাবে করে, বিভিন্ন ধরনের প্রাণীর ছবি অথবা বাঘের ছবি, ভাল্লুকের ছবি, এরকম সিংহের ছবি, এরকম জিনিস দেয়। আবার অনেকে রয়েছে ঘরে অনেক শোপিস রাখে, এই শোপিসগুলোর মধ্যে অনেক সময় মূর্তি থাকে। আবার বাচ্চাদেরকে অনেকে পুতুল কিনে দেয়, বিভিন্ন আকৃতির, বিড়ালের আকৃতি, সিংহের আকৃতি, অথবা অন্য যে কোনো আকৃতি, যেগুলো আকৃতি রয়েছে, এরকম ছবি মূর্তি যে ঘরগুলোর মধ্যে থাকে, ন্যাচারালি যে ফেরেশতা রয়েছে, রহমতের ফেরেশতা, সে ওখানে প্রবেশ করতে পারে না। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুস্পষ্ট হাদিস এটা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, লা ইয়াদখুলুল মালাইকা বাইতুন ফিহি কালবু ওয়া সুরা, যেই ঘরের মধ্যে কুকুর থাকে এবং যেই ঘরের মধ্যে এরকম ছবি মূর্তি থাকে, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করতে পারে না, রহমতের ফেরেশতা রহমত নিয়ে যায় না। 3 নাম্বার হচ্ছে নেশাদার দ্রব্য যে ঘরে পান করা হয়, নেশাদার জিনিস যে ঘরে খাওয়া হয়, নর্মালি রহমতের ফেরেশতা ওই ঘরে প্রবেশ করে না। আল্লাহ এই জিনিসগুলো থেকে আমাদের হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন।